হাই বন্ধুরা, আজকে ছিল হোলির দিন। সবাইকে জানাই শুভ রং দোলের অনেক অনেক শুভেচ্ছা ও হ্যাপি হোলি। যাই হোক, এই দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু প্রতিবেশীদের রং দিয়ে, তারপর যাব একটু বসন্ত পার্কে। তো প্রথমেই আসলাম এই বোনের বাড়িতে, আর এই সময় সবাই রান্না বান্না করছিল। যাই হোক, ওকে একটু রং দিলাম আর ও আমাকে একটু দিল। আর এটা হলো বনুদের বাড়ির মেনি, আর মেনিকে নেহা একটা টিপ দিল আবিরের। যাই হোক, যাচ্ছিলাম হচ্ছে পাশের বাড়িতে একটা দিদিকে রং দেবো বলে। যাই হোক, এই দিদিটাকে একটু দিলাম, আর নেহা আবার ওর বন্ধুদের সঙ্গে একটু এখানে আবির খেলাখেলি করলো। তারপর ওর এই যে ছোট বোনকে রং দিল, আর তার আগে ওদের রং খেলা হয়ে গেছে। তারপর ওর কাকাকে দিয়ে একটু প্রণাম করলো। তারপর এই যে নেহা চলে গেল পাশের বাড়ি, এই যে ওর জেঠুকে আর এই বড় মাকে রং দিল। আমিও একটু এই দিদিকে দিয়ে চলে গেলাম হচ্ছে বাচ্চাদের কাছে। আর আজকের দিনে বাচ্চারা দেখি রং মেখে ভূত হয়েছিল। এই দেখো কতগুলো এক জায়গায় এসছে, ওদের সবাইকে একটু করে আবির দিয়েছি আমি। আর এটাই তো ওদের আনন্দ করার সময়।
বল বল বল।
সবার সাথে খেলা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বসন্ত পার্কের দিকে। যাই হোক, আমরা এই যে টোটো ধরে নিয়েছি, আর নেমেই দেখি এখানে বাচ্চাদের প্রোগ্রাম হবে। ওরা রেডি সেডি হয়ে চলে এসছে ওর বাবা মায়ের সঙ্গে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বসন্ত পার্কে, আর আমার সাথে আছে আমার মেয়ে।
আর দূরে দেখো কিছু লোকজন মাইক বাজিয়ে পিকনিক করছিল। আর হোলি উপলক্ষে সবার বাড়িতে বাড়িতে এরকম আবির দিয়ে ফুল এঁকে রেখেছে। যাবার সময় এই রাস্তাটা এত ভিড় থাকে, আসার সময় ভিড়ের জন্য বেরোনো যায় না। তো এবছর বসন্ত পার্কে লোক হয়নি, খুব কম হয়েছে। যাই হোক, লোক কমের জন্য আনন্দটাও দ্বিগুণ হয়েছিল। আর এই দেখো আমি উঠে নিলাম এই যে সেলফির কি এটাকে কি বলে আমার জানা নেই। যাই হোক, এখানে উঠে একটু এনজয় করে নিলাম। আমি ফার্স্ট টাইম উঠলাম এটাই, অনেকবারই দেখেছি মেলাঘাটে, তবে ইচ্ছেটা আজকে পূরণ করে নিলাম। আগের রং খেলাগুলো খুব আনন্দের ছিল, আর দিন যাচ্ছে আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে, আগের মতো আর সেই আনন্দটা নেই।
অনেকটা রাস্তা পার হয়ে তারপর দেখি এই যে সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে। তারপর এই যে একটা সাইড দিয়ে আমরা ভেতরেও ঢুকেছিলাম, যেহেতু সামনে ছিল অনেক গার্ড দাঁড়িয়ে, আর গার্ডগুলো যাদের হাতে আবির ছিল আবিরগুলো সব ওখানেই রেখে দিয়ে তারপর ভেতরে যেতে হবে। যাই হোক, আমরা আবিরগুলো সব নিয়ে যেতে পেরেছিলাম। বগুলা মানেই তো বসন্ত পার্ক আর হোলির আনন্দ। এই একটা বছর অপেক্ষা করে সবাই বসে থাকে এই হোলির দিনটায় আনন্দ করব বলে। তবে আগের পার্কটা অনেক বড় ছিল, প্রচুর পরিমাণে লোক হতো। আর এই পার্কটা এখন দুভাগে ভাগ করে দিয়েছে, এক সাইডে টিকিট দিয়ে বাচ্চাদের খেলার জায়গা, আর এক সাইডে রেস্টুরেন্ট। যাই হোক, এখানে হচ্ছিল মাটির গান, আর গানগুলো তোমরা শোনো, ভালো লাগবে।
ভেতরে দেখা হয়েছিল কিছু ফেসবুক ফ্রেন্ডদের সঙ্গে, যেমন এই যে স্বপ্নাদি, আর এটা ছিল আমার জুম্বা পার্টনার। যাই হোক, আমরা দু বছর আগে জুম্বা করতাম, সেখানে সবার সঙ্গে পরিচয় হয়েছিল। আর আজকে হচ্ছে মেলায় এই যে দেখা হলো, প্রত্যেক বছরই দেখা হয়। ওদের একটু আবির দিয়ে তারপর আমরা একটু নাচানাচি করলাম একসঙ্গে।